হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আরএফএল সেরা ট্যাঙ্ক তৈরি হয় ফ্যাক্টরির ভিতরে। তো আপনারা দেখতেছেন এই যে মেশিন থেকে কালো প্লাস্টিকটা বাইর হইতাছে। এটা বাইর হওয়ার পরে নিচে যখন আসবে তখন চাপ দিয়ে ধরবে। তো দেখতে থাকুন, আমি আছি আপনাদের সঙ্গে মাহমুদুল হাসান Ghazi 24। তো এই যে দেখতেছেন নিচে চলে আসছে, এখন চাপ দিয়ে ধরছে, এই যে হাওয়ায় ফুলে দিছে, মোল্ডে দুই পাশে চাপ দিয়া মালটাকে ধরছে। ট্যাঙ্কের যে বাইরের আকৃতির যে ডিজাইনটা, এটা মোল্ডের চারপাশে নকশা করা আছে। এই দেখুন কমপ্লিট হয়ে গেছে, এখন ভিতর থেকে বাইরে আসতেছে ট্যাঙ্ক। মোল্ডের চারপাশে আবার পানির লাইন লাগানো আছে ঠান্ডা হওয়ার জন্য। আর ডিজাইনটা কিভাবে হয়েছে দেখতেই পারতেছেন। এই দেখুন আমাদের সেরা ট্যাঙ্ক কমপ্লিট হয়ে গেছে, প্রচুর ট্যাঙ্ক বানায় রাখছি স্টক কইরা। এই জন্য আমরা বাংলাদেশের ভিতরে সেরা, সেরাই সেরা, আরএফএল সেরা। ভালো।